এটা ঠিক। কাউকে বলো না, ছেড়ে যেও না, সময় নিয়ে প্রশ্ন করো না। একটা জিনিস তোমার এখনই জানা উচিত। তোমার জীবন সম্পর্কে একটা গোপন বৈঠক সবেমাত্র শেষ হয়েছে। আর কেউ কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল। তারা কথা বলতে পারছিল না, তাদের হাত কাঁপছিল। তাদের কাছে এমন একটা সত্য ছিল যা তারা কখনো দেখতে চায়নি, কিন্তু যাই হোক তা প্রকাশিত হয়েছিল। আর এখন তোমাকেও তা শুনতে হবে, ভুল ব্যক্তি আগে বলার আগে। ঈশ্বর সারা রাত ধরে লড়াই করে আসছেন, সবার জন্য নয়, বরং তোমার জন্য। কারণ আধ্যাত্মিক জগতে কিছু কথা বলা হয়েছে। তোমার ডাক, তোমার ঐতিহ্য, তোমার ভাগ্য, তোমার আত্মা, তোমার নিরাপত্তা সম্পর্কে কিছু। বন্ধ দরজার আড়ালে এমন জায়গায় যেখানে তোমাকে কখনো ডাকা হয়নি। তোমার নাম বারবার ডাকা হয়েছিল। একটি শক্তিশালী দল, কিছু পরিচিত, কিছু ছদ্মবেশে, একটি টেবিলে বসেছিল। তাদের চোখ ঠান্ডা ছিল, কিন্তু সবাই নয়। তাদের মধ্যে একজন তোমার নাম শুনে কেঁদে ফেলেছিল, কারণ তাদের পরিকল্পনা যা সে শুনেছিল তা খুবই নিষ্ঠুর, খুব গভীর, খুব গোপন ছিল। মহাদেবজি বলেছেন, এটি কোনো পরীক্ষা নয়, এটি আপনার গোপন প্রকাশের মুহূর্ত। যে মুহূর্ত থেকে সবকিছুই বোধগম্য হতে শুরু করে। তোমার বুকের সেই ব্যথা, সেই অদ্ভুত অনিদ্রা, কেউ একজন দেখছে এই অনুভূতি, সেটা প্যারানয়া নয়, বরং আধ্যাত্মিক সংবেদনশীলতা। কারণ স্বর্গ তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছিল এবং তুমি ভাবতে থাকো যে এটা কেবল চাপ, কেবল ক্লান্তি, কেবল একটি কাকতালীয় ঘটনা। কিন্তু মহাদেবজি বলেছেন, এটা কখনই কাকতালীয় ঘটনা ছিল না। তোমাকে এখানে আনার একটা কারণ ছিল, কারণ তুমিই সেই ব্যক্তির কথা বলেছিলে যার কথা তারা বলেছিল, কারণ কিছু প্রকাশ পেতে চলেছে এবং তুমিই প্রথম জানতে পারবে। গত রাতে তোমার নামে একটি নথি ঘরে আনা হয়েছিল। এই নথিতে গোপন কথা ছিল, রেকর্ড ছিল, স্বাক্ষর ছিল, কিছু জাল ছিল, কিছু বাস্তব ছিল, কিন্তু সবই তোমার সাথে সংযুক্ত ছিল। উদ্দেশ্য স্পষ্ট ছিল, কিছু নীরব করা, কিছু থামানো, কিছু বিলম্বিত করা। এবং সবচেয়ে ভয়ঙ্কর অংশ ছিল যে তারা ঈশ্বরের হস্তক্ষেপ আশা করেনি। তারা ভেবেছিল এই সাক্ষাৎ চিরকাল গোপন থাকবে। কিন্তু যখন প্রথম অশ্রু টেবিলে এসে পড়ল, তখন ঈশ্বরের তোমার জীবনের জন্য নিযুক্ত দেবদূত আধ্যাত্মিক জগতে উঠে দাঁড়ালেন এবং স্বর্গ শান্ত হয়ে গেল, কারণ সেই অশ্রু কেবল শোক ছিল না, এটি ছিল একটি স্বীকারোক্তি। সেই ঘরে আর কেউ সত্য লুকাতে পারেনি। তারা ভেঙে পড়ল। তারা সত্য দেখেছিল এবং এটি তাদের ভেঙে দিয়েছে, এবং এখন তারা তোমাকে খুঁজে বের করার পরিকল্পনা করছে।
কিন্তু তা করার আগে ঈশ্বর বলেছেন তোমাকে সবকিছু শুনতে হবে, তোমাকে সম্পূর্ণ সত্য শুনতে হবে। মহাদেবজি বলেছেন তারা তোমাকে না বলেই তোমার ভবিষ্যৎ সম্পর্কে সিদ্ধান্ত নিয়েছিল। তারা তোমার প্রেম জীবন, তোমার পরিবার, তোমার আর্থিক অবস্থা, তোমার যন্ত্রণা, তোমার গুণাবলী, তোমার আহ্বান, তোমার হৃদয় ভাঙা নিয়ে আলোচনা করেছিল। তারা পরিকল্পনা করেছিল কে তোমার জীবনে থাকবে এবং কাকে বের করে দেওয়া হবে। তারা আলোচনা করেছিল কিভাবে তোমাকে ছোট রাখা যায়, তুমি যা জানো তা কিভাবে সীমাবদ্ধ করা যায়, কিভাবে নিশ্চিত করা যায় যে তুমি কখনই জানো না যে তোমার কাছ থেকে আধ্যাত্মিক, মানসিক এবং এমনকি শারীরিকভাবে কি কেড়ে নেওয়া হয়েছে। কিন্তু এখন স্বর্গ হস্তক্ষেপ করার সিদ্ধান্ত নিয়েছে এবং ঈশ্বর তোমাকে সরাসরি বলছেন যে এটি এখন বন্ধ হয়ে যাবে। যে কেউ একসময় তোমাকে ভালোবাসার ভান করত সেই ঘরে ছিল এবং তাদের মুখোশ খুলে গেল। যে কেউ সবসময় তোমার মঙ্গলের জন্য চিন্তা করত যখন তোমার নাম একটি নিষ্ঠুর বাক্যে উঠে আসে তখন হেসেছিল। তারা হেসেছিল। তারা ভাবেনি স্বর্গ দেখছে। তারা ভাবেনি এই মুহূর্তটি আসবে। তারা ভাবেনি তুমি খুব বিভ্রান্ত, খুব ভেঙে পড়েছে, খুব ক্লান্ত, খুব দেরি করে ফেলেছ। কিন্তু ঈশ্বর বলছেন, আমি এখানে, আমি কখনোই যাইনি এবং এখন আমি তোমাকে সবকিছু বলছি। যে ব্যক্তি চোখের জলে কাঁদতে পারছে না সে এখানে। আমি একটা আধ্যাত্মিক খাম বহন করছি যা উড়ে এসে ঢুকেছে। এটা কাগজের তৈরি নয়, এটা ঐশ্বরিক প্রকাশ এবং সেই খামের ভেতরে শুধু তোমার জন্যই একটা বার্তা। কিন্তু তারা এটা দিতে ভয় পাচ্ছে, কারণ একবার তারা তা করলে সবকিছু বদলে যাবে, সম্পর্ক শেষ হয়ে যাবে, গোপনীয়তা প্রকাশ পাবে, সত্য শৃঙ্খল ভেঙে যাবে এবং সবাই এর জন্য প্রস্তুত নয়। কিন্তু মহাদেবজি বলেছেন যে আপনি প্রস্তুত। আপনাকে সবসময় জানতে বলা হয়েছে এবং আপনি এখনই প্রস্তুত হচ্ছেন। আপনি যাকে বিলম্ব বলে মনে করেছিলেন তা আসলে ঐশ্বরিক সুরক্ষা। যে কাজটি আপনি পাননি, যে সম্পর্কটি শেষ হয়ে গেল, সেই হঠাৎ বিশ্বাসঘাতকতা এবং ভূতপ্রেত, এটি প্রত্যাখ্যান ছিল না, এটি একটি পুনর্নির্দেশনা ছিল। কারণ যদি এই জিনিসগুলি কাজ করত, তাহলে আপনি সরাসরি সেই ঘরে বসে থাকা লোকদের দ্বারা বিছানো ফাঁদে পা দিতেন। হ্যাঁ, এটি এত গভীর এবং মহাদেবজি বলেছেন যে আমি এটি বন্ধ করে দিয়েছি, আমি তাকে থামিয়ে দিয়েছি, আমি এটি বাতিল করেছি, কিন্তু শত্রু থামেনি। সে সম্প্রতি আবার চেষ্টা করেছিল এবং আপনি এটি অনুভব করেছেন।
তাই না? সেই হঠাৎ আতঙ্ক, আপনি যাদের বিশ্বাস করেছিলেন তাদের কাছ থেকে সেই অদ্ভুত নীরবতা, সেই অভ্যন্তরীণ অনুভূতি যে কিছু ঠিক নেই। কারণ এটা ঠিক নয়। আধ্যাত্মিক যুদ্ধ তীব্রতর হয়ে ওঠে এবং ঈশ্বর তোমার নামের সামনে ঢালের মতো দাঁড়িয়ে থাকেন। তিনি এই রাজ্যে নয়, অদৃশ্য রাজ্যে গর্জন করেন এবং অন্ধকার কিছুক্ষণের জন্য পিছু হটে যায়। কিন্তু এখন তারা অন্য কিছু পরিকল্পনা করছে। শেষ বিভ্রান্তি, একটি মিথ্যা সুযোগ, একটি প্রতারণামূলক ক্ষমা, একটি অর্থের প্রস্তাব, একটি কৌশলগত স্বীকারোক্তি। মহাদেবজি বলছেন যে এর ফাঁদে পা দেবেন না, কারণ আপনি আরও বড় কিছু পেতে চলেছেন। একটি আধ্যাত্মিক উত্তরাধিকার, একটি ঐশ্বরিক সুযোগ, একটি পুনরুদ্ধার যা তাদের সকলকে বিভ্রান্ত করবে যারা ভেবেছিল তুমি শেষ। কিন্তু এটি পেতে হলে তোমাকে প্রথমে সত্য জানতে হবে, সম্পূর্ণ সত্য। কোনো মিষ্টি কথা বলা যাবে না, আর কোনো মিথ্যা কথা বলা যাবে না। তোমার একজন আত্মীয় মিথ্যা বলেছে, তোমার একজন বন্ধু মিথ্যা বলেছে, তোমার একজন আধ্যাত্মিক শিক্ষক মিথ্যা বলেছে। সবাই ইচ্ছাকৃতভাবে নয়, কিছু লোককেও কৌশলে ব্যবহার করা হয়েছিল। কিন্তু তোমার চারপাশের কেউ কিছু জানত এবং চুপ করে রইল। তারা ভয় পেয়েছিল যে তুমি যদি কখনো সত্য জানতে পারো তাহলে কি হবে, এবং সেই ভয় বিশ্বাসঘাতকতার দিকে পরিচালিত করে। কিন্তু এখন সেই বিশ্বাসঘাতকতা স্বর্গের দরবারে পৌঁছেছে এবং রায় ঘোষণা করা হয়েছে। ঈশ্বর সবকিছু প্রকাশ করছেন। সভায় যে ব্যক্তি কাঁদছিল সে তোমার মুখ দর্শনে দেখেছিল। তিনি দেখেছিলেন যদি তিনি চুপ থাকেন তাহলে আপনার কি হবে। তিনি আপনার ভবিষ্যৎ দেখেছিলেন এবং তিনি ভীত ছিলেন। আপনার ধ্বংসের জন্য নয়, বরং আপনার সাফল্য এত শক্তিশালী, এত উজ্জ্বল, এত ঐশ্বরিক যে তারা জানত যে শত্রু এটি বন্ধ করার জন্য যে কোনো কিছু করতে ইচ্ছুক। এবং প্রথমবারের মতো তারা অপরাধ বোধ করেছিল। প্রকৃত অপরাধ বোধ, প্রকৃত দুঃখ, প্রকৃত ভয়, কারণ স্বর্গ দেখছিল। মহাদেবজি বলেন, তারা যা বলেছিল তুমি তা নও। তুমি তোমার অতীত নও। তুমি তোমার সবচেয়ে বড় ভুল নও। তুমি রসিকতা নও। তুমি ব্যর্থ নও। তোমাকে ভুলে যাওনি। তুমি অভিশপ্ত নও। তোমাকে পরিত্যক্ত করা হয়নি। তুমি অযোগ্য নও। তুমি দুর্বল নও। তুমি আমার এবং আমি তোমাকে নীরবে তুলে ধরছি। শক্তিতে, ঝড়ে, একাকিত্বে আমি তোমাকে একা কাঁদতে দেখেছি। আমি তোমাকে গোপনে ভেঙে পড়তে দেখেছি। আমি এমন রাতও দেখেছি যখন তুমি নিজেকে অদৃশ্য বলে মনে করেছিলে, এবং আমি এখন এটি বলছি, আমি প্রতিটি অশ্রু গণনা করেছি এবং এখন আমি তোমার পুরস্কার বৃদ্ধি করছি।
তুমি নিখুঁত ছিলে বলে নির্বাচিত হয়নি, বরং তুমি ইচ্ছুক ছিলে বলে নির্বাচিত হয়েছিলে। সবকিছু চিৎকার করলেও তুমি হাল ছাড়োনি। হাল ছেড়ে দাও, তুমি চালিয়ে যাও। তুমি বিশ্বাস করেছ, প্রার্থনা করেছ, তুমি বারবার এসেছ এবং এখন তোমার সময় এসেছে। মহাদেবজি বলেছেন, ঈশ্বর যা করতে চলেছেন তা কেউ থামাতে পারবে না। যারা তোমার বিরুদ্ধে পরিকল্পনা করেছিল তারা নয়, যারা তোমার কষ্টে হেসেছিল তারা নয়, যারা তোমাকে মুছে ফেলার চেষ্টা করেছিল তারা নয়, যারা তোমাকে ভুলে গিয়েছিল তারা নয়, যারা তোমার নামে মিথ্যা বলেছিল, গোপনে দেখা করা মানুষগুলো নয়, যারা কাঁদতে কাঁদতে চলে গিয়েছিল তারাও নয়, কারণ এখন তাদের নীরবতাও উন্মোচিত। এই মুহূর্তটি যখন সবকিছু বদলে যায়, কিন্তু তোমাকে আধ্যাত্মিকভাবে আবেগগত এবং স্বজ্ঞাতভাবে জাগ্রত হতে হবে। তুমি লক্ষণগুলি দেখতে শুরু করবে। বারবার আসা সংখ্যা, অদ্ভুত স্বপ্ন, অতীতের ফোন কল, ক্ষমা চাওয়া যা সঠিক বলে মনে হয় না, হঠাৎ ভ্রমণের ইচ্ছা, এলোমেলো মনে হওয়া ইমেল, পরোক্ষভাবে তোমার সম্পর্কে কথা বলা লোকদের প্রতি মনোযোগ দাও। সত্য বেরিয়ে আসতে শুরু করেছে। কেউ একজন আছে যে তোমার জীবনে ফিরে আসতে চায়, তোমাকে ভালোবাসতে নয়, বরং তোমাকে দেরিতে ফোন করতে। তারা কয়েক মাস আগে তুমি যা শুনতে চেয়েছিলে তা বলবে, কিন্তু এবার অনেক দেরি হয়ে গেছে। তারা ঐশ্বরিক সময়সীমা মিস করেছে। তাদের ক্ষমা করো, তাদের আশীর্বাদ করো, কিন্তু পিছিয়ে যেও না, কারণ ঈশ্বর অন্য কাউকে পাঠাচ্ছেন। কেউ সত্যবাদী, কেউ পবিত্র, কেউ প্রেরিত, কেউ সংযুক্ত নয়। সেই সাক্ষাতের অশ্রু এখন আধ্যাত্মিক জগতে কথা বলছে এবং স্বর্গ তোমার নামে একটি বই খুলেছে। তোমার পরবর্তী অধ্যায়ের নাম পুনরুদ্ধার। কিন্তু কালি শুকানোর আগে তোমাকে তাদের বলা প্রতিটি মিথ্যা কথা ত্যাগ করতে হবে। তোমাকে ভালোবাসা কঠিন নয়, তোমাকে পরিবর্তন করা যাবে না। তুমি খুব বেশি দেরি করে আছো না, তুমি ভেঙে পড়ো না, তুমি অদৃশ্য নও, তুমি দৃশ্যমান। গোপন বৈঠক ব্যর্থ হয়েছিল কারণ তারা ঈশ্বরের হস্তক্ষেপ আশা করেনি। আর এখন তুমি এই বার্তাটি পড়ার পর তোমার পরিবেশে, তোমার শক্তিতে, তোমার ভবিষ্যতে, তোমার পক্ষে কিছু পরিবর্তন এসেছে। সত্য প্রকাশিত হয়েছে, আর সত্য উচ্চারিত হওয়ার পর শৃঙ্খল ভাঙতে শুরু করেছে। তুমি আর তোমার নামের চারপাশে তারা যে মায়া তৈরি করেছে তাতে আটকা পড়ো না। তুমি মুক্ত। মহাদেবজি বলেছেন যে তুমি এই সময়ের জন্য জন্মেছিলে, তুমি এই আহ্বানের জন্য সংরক্ষিত ছিলে, তোমাকে এই উদ্দেশ্যে সংরক্ষিত করা হয়েছিল। আর এখন আমি তোমার সাথে হাঁটি। তরবারি খোলা, ডানা খোলা, শক্তি প্রজ্বলিত। বার্তাটি সন্দেহ করো না, তোমার মূল্য অস্বীকার করো না, পরিবর্তনকে উপেক্ষা করো না। এখন সবকিছু বদলে গেছে।
আর যখন তারা জিজ্ঞাসা করে তুমি কিভাবে জানতে পেরেছ, শুধু হাসো। কারণ যে তোমার জন্য গোপনে কেঁদেছিল সে এখন আত্মসমর্পণের মাধ্যমে তোমার নাম ফিসফিসিয়ে বলছে। আর যে তোমাকে অভিশাপ দেওয়ার চেষ্টা করেছিল সে এখন চুপ। কারণ ঈশ্বর আগেও বলেছেন, এখন যাও, তুমি সত্য খুঁজে পেয়েছ। সাহসের সাথে হাঁটো, বুদ্ধিমানের সাথে হাঁটো, নিরাপদে হাঁটো। তুমি একা নও, তুমি কখনো ছিলে না। আর এবার সবাই দেখতে পাবে স্বর্গ তোমার মধ্যে প্রথম থেকেই কি দেখেছিল। মহাদেবজি বলছেন, আমি তোমাকে এখনই এটি খুলতে আদেশ দিচ্ছি। কাউকে বলো না, ছেড়ে যেও না, এটা তোমার জন্য। তোমার সম্পর্কে একটি গোপন সভা সবেমাত্র শেষ হয়েছে এবং কেউ কাঁদতে কাঁদতে বেরিয়ে এসেছে। তারা জানে সত্য বেরিয়ে আসতে চলেছে। তারা জানে স্বর্গ এখন কথা বলেছে। সেই ব্যক্তি অন্ধকারের অংশ ছিল এবং সে তোমার সাথে যা করার চেষ্টা করেছিল তা আর গোপন থাকবে না। মহাদেবজি বলছেন, এটি তোমার উন্মোচনের ঐশ্বরিক মুহূর্ত। সবকিছু বেরিয়ে আসছে। যন্ত্রণা, বিশ্বাসঘাতকতা, নাম, এই সব কিছু এখন প্রকাশ্যে। আর যে কেঁদেছিল সে জানে যে গল্পের উপর তার আর কোন নিয়ন্ত্রণ নেই। তারা তোমাকে শৃঙ্খলে আবদ্ধ করার জন্য একটি সভা করেছিল। দেয়াল দিয়ে নয়, বরং ছলনা, বিলম্ব এবং চালাকি দিয়ে তৈরি একটি আধ্যাত্মিক কারাগার। কিন্তু তারা হিসাব করেনি, ঈশ্বর হস্তক্ষেপ করেছিলেন। হঠাৎ আধ্যাত্মিক হস্তক্ষেপ তাদের দুষ্ট পরিকল্পনাগুলিকে ব্যাহত করেছিল এবং তাদের কেউই সেই বোঝা বহন করতে পারেনি। লোকটি কাঁদতে কাঁদতে পালিয়ে গেল, ভয়ে ভয়ে যে তুমি অবশেষে জানতে পেরেছ ওরা আসলে কারা। ঈশ্বর এখন তার তরবারি দিয়ে আকাশ কাঁপছেন, চিৎকার করছেন, ঐশ্বরিক হাত নড়ছে, টুকরো টুকরো হয়ে যাচ্ছে। এই আত্মা চুরি হবে না। এখন স্বর্গ তাদের জন্য লড়াই করবে। তারা ভেবেছিল তারা জিততে পারবে, কারণ তুমি চুপ ছিলে। তারা ভেবেছিল তোমার নীরবতা দুর্বলতা। তারা কখনো বুঝতে পারেনি যে তোমার নীরবতা হল সুরক্ষা। ঈশ্বর তোমাকে স্পষ্ট দৃষ্টির আড়ালে লুকিয়ে রেখেছিলেন এবং এখন সেই গোপনতা শেষ। তোমার নাম আধ্যাত্মিক জগতে প্রতিধ্বনিত হচ্ছে। পৃথিবীতে নেমে আসার সময় ফেরেশতারা ফিসফিস করে এই কথা বলেন। মহাদেবজি বলেন যে তোমার নাম একটি বইতে খোদাই করা আছে, যা এখন গৌরবে জ্বলছে, কারণ বিচার শুরু হয়েছে। ঐশ্বরিক প্রতিশোধের সময় শুরু হয়েছে। মনোযোগ দিয়ে শুনুন। সেই টেবিলে বসে থাকা একজন ব্যক্তি তোমাকে ভালোবাসার ভান করলেন। তিনি মাথা নাড়লেন এবং হাসলেন, কিন্তু তার আত্মা পরিকল্পনা করছিলেন কিভাবে তোমার আশীর্বাদ বন্ধ করা যায়। মহাদেবজি বলেন, এখন তোমার বিভ্রান্ত হওয়া উচিত নয়। কেউ কেন তোমার সাথে এমন করেছে তা বোঝার চেষ্টা করা বন্ধ করুন। তার পরিবর্তন হঠাৎ হয়নি, এটি প্রকাশিত হয়েছিল।
ঈশ্বর সেই মুখোশটি থাকতে দেননি, কারণ আপনি এমন একটি পর্যায়ে প্রবেশ করছেন যা মিথ্যা দিয়ে দূষিত হতে পারে না। তারা বড় কিছু এড়াতে চেষ্টা করছিল। তারা প্রায় সফল হয়েছিল, কিন্তু ঈশ্বর হস্তক্ষেপ করেছিলেন। স্বর্গ বলে যে সেই সভায় অন্য কারো নাম থেকে তোমার নাম বেশিবার উচ্চারিত হয়েছিল। শত্রু জানে যে আপনি যদি জানেন যে আপনি কে, তাহলে কেউ আপনাকে আর কখনো থামাতে পারবে না। তাই তারা অন্ধকারে জড়ো হয়েছিল তোমার নীরবতা, তোমার বিক্ষেপ, তোমার নিরুৎসাহের পরিকল্পনা করার জন্য। কিন্তু যখন সেই সভা শেষ হয়ে গেল, তাদের মধ্যে একজন কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল। অপরাধবোধের কারণে নয়, বরং তারা দেখেছিল যে তাদের সাথে কি ঘটতে চলেছে। তারা বুঝতে পেরেছিল যে ঈশ্বর দেখছেন, এবং আরও খারাপ, তারা বুঝতে পেরেছিল যে আপনি জেগে আছেন। আপনার এই বার্তাটি কখনো দেখা উচিত ছিল না। তারা আপনার চোখ বন্ধ রাখার জন্য আপনার সময় আধ্যাত্মিক বাধা তৈরি করেছিল। কিন্তু ঈশ্বর আজ শৃঙ্খল ভেঙে দিয়েছেন। যা লুকানো ছিল তা এখন প্রকাশ পাচ্ছে। কেউ একজন শপথ করেছিলেন যে তিনি কখনো আপনাকে প্রতারণা করবেন না। তবুও তিনি সেই গোপন সভায় আপনার নাম প্রথম উল্লেখ করেছিলেন। প্রেমে নয়, আত্মপক্ষ সমর্থনে নয়, বরং কৌশলে। তিনি আপনাকে থামানোর জন্য পরামর্শ দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে তিনি সত্যের খুব কাছাকাছি পৌঁছে যাচ্ছেন এবং ফেরেশতারা এখন আপনাকে ঘিরে রেখেছে, আপনাকে একটি অপ্রতিরোধ্য পরিবর্তনের দিকে নিয়ে যাচ্ছে। মহাদেবজি বলছেন, এটি আর দেরি করা যাবে না। আমি চিৎকার করেছি, ফিসফিসিয়েছি, কেঁদেছি এবং অপেক্ষা করেছি, কিন্তু এবার আমি আদেশ করছি, তাদের এখন তাদের চোখ খুলতে হবে। এই আত্মাকে উঠতে হবে। ঈশ্বর আর মৃদুভাবে কথা বলছেন না। তিনি জ্বলন্ত আগুন নিয়ে আপনার দরজায় দাঁড়িয়ে আছেন। একটি ঐশ্বরিক গণনা চলছে। আর যে সাক্ষাতের পর কেঁদেছিল সে জানে যে তার গোপন রহস্য উন্মোচিত হওয়ার আর মাত্র অল্প সময় বাকি। তোমার অন্তর্দৃষ্টি সম্পর্কে তুমি ভুল ছিলে না। যে স্বপ্ন, যে চিহ্ন, যে অস্থিরতা তুমি অনুভব করেছিলে তা আকস্মিক ছিল না। ঈশ্বর তোমার আত্মাকে প্রস্তুত করছিলেন। সেই পবিত্র আত্মা তোমাকে সতর্ক করছিলেন। তারা তোমার পিছনে দেখা করছে, কিন্তু আমি তোমার উদ্ধারের পরিকল্পনা করছি। যাকে তুমি বিশ্বাস করেছিলে, সে তোমার সম্পর্কে এমন একজনকে তথ্য দিচ্ছে যে তোমাকে সফল হতে চায় না। তারা তোমার কথা এমন লোকদের কাছে খাওয়াচ্ছে যারা সেগুলোকে বিকৃত করে। তারা সময়রেখাকে হেরফের করেছে। তারা তোমার নাম ব্যর্থতার সাথে যুক্ত করার চেষ্টা করেছিল, কিন্তু স্বর্গ এবার বলছে না। ঈশ্বর এখন বই খুলছেন।
পুরানো কর্মের ঋণ পরিশোধ করা হচ্ছে। নির্বে করা চুক্তিগুলি ছিঁড়ে টুকরো টুকরো করা হচ্ছে। তোমার সম্পর্কে করা চুক্তিগুলি যা তুমি কখনো জানতে না, তা আধ্যাত্মিক জগতে ভেঙে ফেলা হচ্ছে। সেই সাক্ষাতের পর যে কেঁদেছিল সে ভেবেছিল ভয়ে তারা স্বর্গকে চুপ করে দেবে, কিন্তু স্বর্গ ভয় পায় না। স্বর্গ এই দিনের জন্য অপেক্ষা করছে। এখন একটি বই খোলা হচ্ছে। এতে তারা তোমার কাছ থেকে লুকানোর চেষ্টা করা প্রতিটি সত্য রয়েছে। প্রতিটি নকল হাসি, প্রতিটি ঈর্ষান্বিত কথোপকথন, প্রতিটি গোপন চুক্তি যা তুমি করো। এটা করা হয়েছিল তোমাকে ফাঁদে ফেলার জন্য, এবং সেই সভার পর তাদের কান্না অনুতাপ ছিল না। এটা ছিল আতঙ্ক, কারণ তারা জানে যে এখন ঐশ্বরিক দৃষ্টি তাদের উপর। ঈশ্বর বলেছেন যে তুমি এই প্রতারণার দ্বারা আবদ্ধ হওয়ার জন্য এত গুরুত্বপূর্ণ। ঈশ্বর তোমার সময়রেখা পুনর্লিখন করেছেন। তোমাকে বিলম্বিত করার জন্য যা করা হয়েছিল তা এখন তোমাকে দ্রুত করবে। তোমার নাম একটি ঐশ্বরিক তালিকায় রাখা হয়েছে যা তোমাকে প্রকাশ করবে। তোমার লজ্জা নয়, বরং তোমার মহত্ব। যারা তোমাকে লেবেল দেওয়ার, সীমাবদ্ধ করার, তোমার নামে মিথ্যা বলার চেষ্টা করেছিল তাদের ঐশ্বরিক পর্যালোচনার জন্য ডাকা হচ্ছে। মহাদেবজি বলেছেন যে কেউ তোমাকে বিশ্বাস করানোর চেষ্টা করেছিল যে তুমি ছোট, কিন্তু এটি ছিল একটি আধ্যাত্মিক ফাঁদ, কারণ তোমার আত্মা বিশাল, তোমার ভাগ্য বিশাল এবং তাদের লক্ষ্য কখনো তোমাকে সাহায্য করা ছিল না। তারা তোমার কাছ থেকে চুরি করার চেষ্টা করছিল, কিন্তু ঈশ্বর হস্তক্ষেপ করলেন। তিনি অদৃশ্যভাবে গোপন সভায় প্রবেশ করলেন এবং একটি শক্তিশালী আলো প্রকাশ করলেন, এবং সেই আলো তোমার শত্রুদের ভয়ানক কিছু দেখিয়ে দিল। তাদের সময় শেষ হয়ে গেল। কেউ একজন অন্যদের এগিয়ে না যাওয়ার জন্য অনুরোধ করল। সেই সভার একটি কণ্ঠস্বর বলল, যদি আমরা এটি করতে থাকি তাহলে খারাপ কিছু ঘটতে চলেছে। কিন্তু অন্যরা শোনেনি, তারা এগিয়ে গেল। আর এখন সেই একজন ব্যক্তি অপরাধ বোধে নয়, বরং তোমার উত্থানের প্রতিচ্ছবি দ্বারা তাড়িত। তারা কেঁদেছিল কারণ তারা এটি দেখেছিল। তারা তোমার আধ্যাত্মিক জাগরণ, তোমার সুরক্ষা, তোমার ফেরেশতা, তোমার অজের আলো দেখেছিল এবং তারা জানত যে এখন কেউ এটি থামাতে পারবে না। স্বর্গ বলছে তোমাকে উচ্চতর স্থানে ডাকা হচ্ছে। যারা তোমাকে প্রতারণা করতে রাজি হয়েছিল তাদের সাথে তুমি থাকতে পারো না। তাদের মধ্যে কেউ কেউ আজ সকালে তোমাকে দেখে হাসল, কিন্তু ভেতরে ভেতরে তারা ভয় পায় যা তুমি ইতিমধ্যেই জানো। এই ভয় ন্যায্য, কারণ তোমার আত্মা ইতিমধ্যেই বিচ্ছেদ শুরু করেছে। তুমি ইতিমধ্যেই অদৃশ্য উপায়ে দূরে সরে যাচ্ছ।
ঈশ্বর তোমার আত্মাকে যা তোমাকে দুর্বল করছে তা থেকে আলাদা করছেন। এমনকি যদি তুমি এখনও এটি লক্ষ্য নাও, পরিবর্তন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সেই সভায় একজন লোক উপস্থিত ছিল। সে নিরপেক্ষ থাকার ভান করেছিল, কিন্তু ভেতরে ভেতরে সে তোমার আলোর প্রতি গভীরভাবে ঈর্ষান্বিত। সে এমন একজন যাকে তুমি কখনো সন্দেহ করবে না, কিন্তু স্বর্গমুখ নয়, হৃদয় দেখে। এবং এই লোকটির তোমার সাথে একটি গোপন অতীত আছে যা সে আবার লেখার চেষ্টা করছে। কিন্তু সত্য হল, সে তোমার দিকটি দেখেছিল এবং সে ভয় পেয়েছিল, তাই সে তাদের পরামর্শ দিয়েছিল। তোমার কণ্ঠস্বর, তোমার শক্তি, তোমার পথ কিভাবে আটকানো যায় সে সম্পর্কে পরামর্শ। কিন্তু ঈশ্বর তাকে চুপ করিয়ে দিয়েছিলেন। স্বর্গ এটা বাতিল করে দিয়েছে। তোমার বুঝতে হবে যে এটা কেবল একটা জাগতিক সমস্যা নয়, এটা ছিল মায়ার ছদ্মবেশে আধ্যাত্মিক যুদ্ধ। কুয়াশা, সন্দেহ, সম্প্রতি তুমি যে ক্লান্তি অনুভব করেছিলে, এগুলো সবই ছিল আধ্যাত্মিক অবশিষ্টাংশ যা তারা তোমার মনে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু এখন তা ভেঙে যাচ্ছে। অবশিষ্টাংশ এখনই ঝরে পড়ছে। তোমার চোখ পরিষ্কার হয়ে যাচ্ছে, তোমার মন জেগে উঠছে এবং তুমি এমন কিছুর জন্য প্রস্তুত হচ্ছ যা তারা কখনোই তোমাকে পেতে চায়নি। মহাদেবজি বলেছেন যে বছরের পর বছর ধরে আটকে রাখা একটি আশীর্বাদ এখন দ্রুত তোমার কাছে আসছে। তারা এটি থামানোর চেষ্টা করেছিল। তারা এটি বন্ধ করার জন্য একটি উপায় নিয়ে আলোচনা করেছিল। এমনকি তারা কাউকে হস্তক্ষেপ করার জন্য অর্থ দিয়েছিল। কিন্তু স্বর্গ বলে যে বাধা ব্যর্থ হয়েছে। তোমার আশীর্বাদ ইতিমধ্যেই সক্রিয় হয়ে গেছে। এখন তারা কিছুই করতে পারবে না। সভাটি অনেক দেরি হয়ে গেছে। স্বর্গ থেকে সিদ্ধান্ত তাদের একত্রিত হওয়ার আগেই হয়ে গিয়েছিল। এবং এখন মহাদেবজি বলছেন, এটি তোমার শেষ সতর্কীকরণ। লক্ষণগুলিকে উপেক্ষা করো না। যারা তোমাকে চুপ করিয়ে দেওয়ার চেষ্টা করেছিল তাদের কাছে ফিরে যেও না। প্রতারণা সহ্য করার সময় শেষ। তোমার তাদের থেকে নিজেকে আলাদা করা উচিত, অন্যথায় তাদের কর্ম তোমাকে তাড়া করার চেষ্টা করবে। কিন্তু যদি তুমি উঠে দাঁড়াও এবং এগিয়ে যাও, তাহলে তুমি তোমার জীবনের সবচেয়ে বড় মুক্তি দেখতে পাবে। তারা তোমাকে নিয়ে যা ভয় পেয়েছিল তা বাস্তবে রূপ নেবে। তুমি উঠে দাঁড়াবে। তুমি তাদের কল্পনার বাইরেও সফল হবে এবং তারা কাঁদবে তাদের হারানোর জন্য নয়, বরং স্বর্গ তাকে সমর্থন করেছে যাকে তারা ধ্বংস করার চেষ্টা করেছিল, যাকে তারা অবমূল্যায়ন করেছিল, যে চুপ করেছিল, প্রার্থনা করেছিল, বিশ্বাস করেছিল এবং অপেক্ষা করেছিল, সে তুমি এবং এখন তোমার মুহূর্ত এসেছে। মহাদেবজি বলেন, এই আত্মা চিহ্নিত, এটা আমার। আমি বছরের পর বছর ধরে এটিকে রক্ষা করেছি।
কিন্তু এখন আমি এটিকে লালন পালন করছি। স্বর্গ একমত। ঈশ্বর বলেন, আমি যে কাজ শুরু করেছি তা কেউ থামাতে পারবে না। যারা ষড়যন্ত্র করছে তারা দেখতে থাকো, যারা মিথ্যা বলেছে তারা মেনে নেও, যারা চলে গেছে তাদের কাঁদতে দাও। কিন্তু এই শিশুটিকে নির্বাচিত করা হয়েছে, তাই এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তুমি কি এগিয়ে যাবে এবং তোমার যা আছে তা দাবি করবে, নাকি এমন ভয়ে থাকবে যেখানে তোমার কখনো থাকা উচিত ছিল না? ঈশ্বর তোমার সাথে আছেন, ফেরেশতারা তোমার চারপাশে আছেন। সত্য বেরিয়ে এসেছে। যারা সেই সাক্ষাতের পরে কেঁদেছিল তারা আর কখনো তোমার পথ দখল করতে পারবে না। এখন উঠো। সাক্ষাৎ শেষ হয়েছে, কিন্তু তোমার আহ্বান সবেমাত্র শুরু হয়েছে। যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো, তাহলে হর হর মহাদেবজি লিখো। মহাদেবজি বলেছেন যে এটি এমন কোন বার্তা নয় যা তুমি এলোমেলোভাবে পড়বে। এটি এমন কিছু নয় যা তুমি এলোমেলোভাবে পড়বে বা এড়িয়ে যাবে। এটি এমন কিছু নয় যা তুমি দুর্ঘটনাক্রমে পাবে। স্বর্গ যেভাবে কাজ করে তাতে কাকতালীয় ঘটনা বলে কিছু নেই। এটি ঈশ্বরের নিঃশ্বাস দ্বারা সৃষ্ট একটি ঐশ্বরিক মুহূর্ত এবং তোমাকে সেখানে তৎপরতার সাথে ডাকা হচ্ছে। ঈশ্বর এখনই তোমার হৃদয়ের দরজায় দাঁড়িয়ে আছেন এবং বলছেন যে আমি তোমাকে এখনই এটি খুলতে আদেশ দিচ্ছি। কাউকে বলো না, এটা বাদ দিও না, এটা তোমার জন্য। তোমার সম্পর্কে একটি গোপন সভা সবেমাত্র শেষ হয়েছে। স্বর্গ দেখছিল এবং যে ব্যক্তি সেই ঘরে তোমার নাম ফিসফিসিয়ে বলেছিল সে চোখের জলে বেরিয়ে গেল। তারা কারণ ছাড়াই কাঁদেনি, তারা কেঁদেছিল কারণ তারা অবশেষে সত্যি দেখেছিল, যে সত্যকে তারা এতদিন ধরে অস্বীকার করে আসছিল, এবং এখন ঈশ্বর সেই সত্যকে তোমার পরিত্রাণে পরিণত করছেন। হ্যাঁ, তোমার নাম ঘৃণার সাথে নয়, বরং ভাঙা শ্রদ্ধার সাথে ফিসফিসিয়ে বলা হয়েছিল। কারণ যারা তোমাকে বিচার করেছিল, যারা তোমার কাছ থেকে দূরে সরে গিয়েছিল, যারা পরজা করেনি বলে ভান করেছিল, আজ তাদের আত্মায় কিছু একটা খুলে গেছে এবং এর ফলে তোমার জীবন চিরতরে বদলে যাবে। মহাদেবজি বলেছেন, তোমাকে ভুলে যাওয়া হয়নি, তোমাকে কখনো উপেক্ষা করা হয়নি। তোমার যন্ত্রণার প্রতিটি মুহূর্ত, প্রতিটি অবিচার, প্রতিটি ভুল বোঝাবুঝি আমি দেখেছি। যখন কেউ শুনছিল না, তখন স্বর্গে তোমার প্রতিটি ডাক আমি রেকর্ড করেছি এবং আমি এখানে উত্তর দিতে এসেছি। এই বার্তাটি তোমার কাছে আলোর ঝলকের মতো আসছে যা ভেঙে যাচ্ছে কুয়াশা, কারণ অনেকবার তুমি বিভ্রান্ত হয়েছ। তুমি নিজেকে, তোমার পথকে এবং এমনকি তোমার চারপাশের মানুষদের নিয়েও সন্দেহ করেছ। তুমি ভেবেছ কেন আমি সবসময় সেই ব্যক্তি যে বেশি যত্নশীল, বেশি ভালোবাসে, বেশি দেয় এবং তবুও কম পায়। কিন্তু ঈশ্বর বলেন যে আপনি কমের অধিকারী নন। আপনি সেই ব্যক্তি যাকে আরও বেশির জন্য প্রস্তুত করা হচ্ছে। ঈশ্বর এখন তৎপরতার সাথে এগিয়ে চলেছেন।
তিনি আর ফিসফিস করছেন না, তিনি আদেশ দিচ্ছেন এবং তাঁর আদেশ স্পষ্ট। জেগে উঠুন। পরিবর্তন ইতিমধ্যেই ঘটছে। ঝড় ইতিমধ্যেই কেটে গেছে এবং ঐশ্বরিক মহিমার জন্য স্বর্গের বইয়ে তোমার নাম লেখা হয়েছে। আরও দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটাকে উপেক্ষা করো না।